Welcome to Roma village story, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।
হাই বন্ধুরা, এখন বাজে সকাল নটা। আমার ভিডিওটি এখন থেকে শুরু করলাম। তো আমি দেখো এখন বাগানকে চলে এসেছি, আর বাগানে হচ্ছে কিছু সবজি তুলবো। চলো দেখি কি কি সবজি হয়েছে, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখানে ঢ্যাঁড়স গাছ, আর আমি কিছু ঢ্যাঁড়স তুলবো। দেখছি ঢ্যাঁড়স কতটা হয়েছে। তো আমি ঢ্যাঁড়সগুলো তুলে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কতটা ঢ্যাঁড়স তুললাম। দেখো এই যে এই ঢ্যাঁড়সগুলো তুলেছি, আর তার সাথে বেগুনগুলো তুলে নিয়েছি। এই ঢ্যাঁড়সগুলো হয়েছে। আর একটু পুঁই শাক তুলেছি, এই যে একটু পুঁই শাক তুলেছি, আমাদের একটু রান্না বানাবো। আর পাড়ার একটা যা নিবে বলেছে পুঁই শাক, তার জন্য একটু তুলে নিয়েছি। যা রোদ্দুর বেরিয়েছে, চলো এবার বাড়ি যাওয়া যাক। তো ওই যে বাগান থেকে বাড়ি চলে যাচ্ছি, এইগুলো তুলেছি। চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। তারপর আমি বাড়িতে এসে আর এই যে পুঁই শাকটা আমি কেটে নিয়েছি, তার সাথে পুঁই শাকের সঙ্গে বানাবো দেখো ঝিঙ্গে, কুমড়ো আর আলু। আলু অল্প করে দিয়েছি। তো এই দিয়ে আজকে পুঁই শাকটা বানাবো। তো রান্না তাড়াতাড়ি বসিয়ে দিই। দেখো তারপর আমি গ্যাসের মতো রান্না বসিয়ে দিয়েছিলাম, আর কারেন্টটাও তখন ছিল নি, অন্ধকার, সেই জন্য ভিডিওটা আমার করা হয়নি। তো আমার পুঁই শাকের তরকারিটা এখানে হয়ে গেছে রেডি। তারপরে এখানে দেখো আমি মাছের ঝালটা করে নিচ্ছি, মাছের ঝালটা হয়ে এসেছে। কারেন্টটা এসে আবার ভিডিওটা বানাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, এরপরে এখনও একটা রান্না আছে। দেখো তারপর এখানে যে বেগুন গাছ থেকে বেগুন তুলে এনেছিলাম, তো বেগুনগুলোকে লম্বা করে কেটে আর আমি নুন আর হলুদ মাখিয়ে দিয়েছি। তো এইটা আজকে বানাবো বেগুন খাসি। তো তোমরা দেখতে থাকো। দেখো বেগুনটাকে ভেজে নেবো। এটা বানানোর জন্য দেখো এখানে টমেটো একটু কেটে বেটে নিয়েছি, পেঁয়াজটাও একটু হালকা করে বেটে নিয়েছি, এখানে আদা রসুন অল্প করে বেটে নিয়েছি, আর তার নিয়েছি গোটা গরম মশলা আর গোটা শুকনো লঙ্কা। তো আমি প্রথমে বেগুনটাকে ভেজে নিই। দেখো বেগুনটা আমার এই যে ভাজা হয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বেটে রাখা পেঁয়াজ।
দেখো তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা একসাথে। তারপরে টমেটো কুচি দিয়ে আমি তার মধ্যে লঙ্কা লঙ্কা হলুদ আর নুন দিয়ে মশলাটাকে ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে তুলে দিয়েছি ভেজে রাখা বেগুনগুলো। তো আমার একদম দেখো শুকনো শুকনো কাই কাই হয়ে গেছে, তো রেডি হয়ে গেছে একবার বেগুন খাসি। এইটা কিন্তু খেতে খুব ব্যাপক লাগে, আর একবারও আমি বানিয়েছিলাম। তো তোমরাও বাড়িতে এরকম করে দেখবে, শুধু বেগুনের খুব ভালো লাগবে। চলো এখন আবার ভাত রান্না করতে হবে।
দেখো আমার গ্যাসে হচ্ছে তরকারিগুলো বানিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি। তো উনুনে ভাতটা করে নিয়ে অনেক বেলাও হয়ে গেছে, হয়তো আমার ভাতটা হবে না, তোমাদের দাদা ভাই চলে আসবে।
দেখো এখানে রান্নাবান্না কমপ্লিট করে আর সবাই একসাথে খেতে বসে গেছি। আর এটা ছিল রবিবারের ভিডিও, তো রবিবারে সব ছুটি স্কুল টুল, তো একসাথে চারজনে খেতে বসে গেছি। আর শাশুড়িমার আগে খাওয়া হয়ে গেছে। দেখো আমার কিন্তু এই বেগুন খাসি যে বানিয়েছিলাম এটা কিন্তু ব্যাপক লেগেছিলো। তো আমি মাছ রেখে দিয়ে আমি বেগুন দিয়ে আর পুঁই শাক দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো আমার পাশে থেকো, একটা লাইক।